পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে আসছেন। পয়গম্বর মুসা, বৃষ্টির জন্য আপনি দোয়া করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে নিয়ে খোলা ময়দানের মধ্যে চলে গেলেন। বৃষ্টির জন্য রবের কাছে দোয়া করতেছেন। ওয়াহির মাধ্যমে মুসা আলাইহিস সালামকে জানিয়ে দেওয়া হলো, মুসা পয়গম্বর দোয়া করলেও কবুল হবে না। কেন কবুল হবে না? বলে, তোমার এই মজলিসের মধ্যে একজন লোক আছে, যেই মানুষটা বড় গুনাহগার, এত বড় গুনাহগার, ওই গুনাহগারের জন্য তোমার দোয়া কবুল হবে না, এতগুলো মানুষের দোয়া কবুল হবে না। আগে তারে মজলিস থেকে বের করে দাও, মজলিস থেকে বের করে দিলে এরপরে দোয়া কবুল হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিলেন, এই মজলিসের মধ্যে নাকি এমন লোক আছে যেই ব্যক্তির গুনাহের কারণে আল্লাহ তাআলা আজকে আমাদের কারো দোয়া কবুল করতেছেন না, তুমি বের হয়ে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বের করে দেওয়ার জন্য যখন ঘোষণা দিলেন, অল্প কিছুক্ষণের পরেই তাকায় দেখতেছেন আসমান থেকে বৃষ্টি নাজিল হওয়া শুরু হয়েছে। পয়গম্বর মুসা বলেন, মালিক, আমি বের হতে ঘোষণা দিলাম, কেউ তো বেরও হলো না, তবে কেন বৃষ্টি শুরু হলো? তার মানে দোয়া কবুল হয়েছে। একটু আগেই না আপনি বললেন আমার এখানে নাকি একজন লোক আছে গুনাহগারের জন্য দোয়া কবুল হয় না, তাহলে আবার সেই লোকটা বেরও তো হলো না, আপনি কেন আবার বৃষ্টি আরম্ভ করলেন, কেন দোয়া কবুল হলো? রব্বে করিম বলেন, মুসা, এতক্ষণ আমার যে বান্দার জন্য আমি আল্লাহ তাআলা বৃষ্টি দেই নাই, এখন সেই বান্দার জন্যেই আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছি। কেন মুসা জানো, এই বান্দা এতক্ষণ গুনাহগার ছিল, তাওবা করে নাই, কিন্তু যখন তুমি ঘোষণা দিয়েছো, এই বান্দা চোখের পানি ফেলে ফেলে সবার সাথে কান্না করতেছে আর হাত তুলে আমার কাছে বলেছে, গো মালিক, তুমি আমার কারণেই তো তো কারো দোয়া কবুল করতেছো না। পয়গম্বর মুসা ঘোষণা দিয়েছে, আমার তো এখন এখান থেকে বের হয়ে যেতে হবে, আমি যদি মজলিসটা ছেড়ে বের হয়ে যাই তাইলে মানুষগুলো সব জানবে আমি বড় গুনাহগার, আমি বড় গুনাহগার। রব, তুমি তো কাউকে লজ্জা দাও না, তুমি আমাকে লজ্জা দিবা নাকি? আয় আল্লাহ, আমি এখান থেকে বের হব না, তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, তুমি আমার তাওবা কবুল করে নাও, আমাকে এখান থেকে বের করে লজ্জা দিও না। আমিও তো তোমার গোলাম, আমারও তো সন্তান আছে, আমারও তো স্ত্রী আছে, আমারও তো পরিবার আছে। গোটা মানুষগুলো যদি জানে আমি বড় গুনাহগার, তাহলে মানুষগুলো আমাকে লজ্জা দিবে, আমার লজ্জায় ফেলো না। পয়গম্বর মুসা রে, এই মানুষটা যখন আমার কাছে পাক্কা সাচ্চা দিলে তওবা করেছে, আমি আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহ মাফ করে তোমার দোয়া কবুল করে নিয়া বৃষ্টির ফয়সালা করে দিলাম।
আপনার আমার এই দুনিয়ায় যত গুনাহ খেয়াল করে দেখেন, তাসবিহ ছিঁড়ে গেলে যেমন দানা একের পর এক পড়তে থাকে, আপনার আমার গুনাহগুলো এমনই হচ্ছে, বৃষ্টির ফোঁটার মতো করে আপনার আমার গুনাহ হচ্ছে একের পর এক গুনাহ। যুবকদেরকে বলি, ফেসবুকের মধ্যে গুনাহ চলতেছে, মেসেঞ্জারের মধ্যে গুনাহ চলতেছে, হোয়াটসঅ্যাপের মধ্যে গুনাহ চলতেছে, ভাইবারের মধ্যে গুনাহ চলতেছে, গুগলের মধ্যে গুনাহ চলতেছে, ইউটিউবের মধ্যে গুনাহ চলতেছে, বাবা মায়ের সামনে গুনাহ চলতেছে, বাবা মায়ের অগোচরে গুনাহ চলতেছে, সমাজের মধ্যে গুনাহ চলতেছে, রাস্তায় রাস্তায় গুনাহ চলতেছে। বাবা মায়ের অবাধ্য হয়ে আরেক গুনাহ করতেছো যুবক, দেশের বিরুদ্ধে চক্রান্ত করে আরেক গুনাহ করতেছো। এমন গুনাহ করে করে তোমার জীবনটাকে গুনাহ দিয়ে ভরে ফেলেছো। রব এখন তোমার দিকে রহমতের নজরেও তাকায় না। তবে রব্বে করিম বারবার করে তোমার আমার দিকে ঘোষণা দিচ্ছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে অন্যায় করেছো, গুনাহ করেছো, পাপ করেছো, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাও না। আমি আল্লাহর রহমতের দরজা খোলা রেখে বারবার তোমারে ডাকি, আসো যদি তাওবা করে ফেলো পাক্কা সাচ্চা দিলে আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করার জন্য তৈয়ার। এই জন্য মুসলমান বলি শোনো, অন্যায় করব না, গুনাহ করব না, গুনাহ থেকে বেঁচে থাকবো, এটা হবে আজকের মাহফিলের ওয়াদা। বুঝেননি কথা? আজকের মাহফিল থেকে ওয়াদা করে বের হব, অন্যায় করব না, গুনাহ করব না, পাপ করব না। যদি গুনাহ হয়েও যায় তাইলে সাথে সাথে তওবা করে ফেলবো। কারণ রব্বে কারীম বলেন, রাসূল আরবি বলেন, আত-তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, যেই ব্যক্তি তওবা করেছে সে গুনাহ থেকে এত পবিত্র হয়ে গেছে যেন জীবনে তার গুনাহ নাই। ও দুনিয়ার মুসলমান, ভালো করে বুঝো, ভালো করে বুঝো, ইস্তিগফারের কারণে মানুষ রবের প্রিয় হতে পারে, তওবার কারণে মানুষ রবের কাছে হতে পারে, তওবার কারণে মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা হতে পারে, চোখের পানির কারণে জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাআলা বাঁচায় দেন। যদি গুনাহ করতে মনে চায় জাহান্নামের কথা স্মরণ করো, যদি গুনাহ করতে মনে চায় কবরের আযাবের কথা স্মরণ করো, যদি মনে গুনাহের করতে মনে চায় তাইলে দুনিয়ার এই যত গুনাহের কারণে শাস্তি পাওয়া যায় এগুলোর দিকে স্মরণ করো, কবরের আযাবের কথা স্মরণ করো, ওই কিয়ামতের ময়দানের আযাবের কথা স্মরণ করো। দেখবা ধীরে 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 গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব। ও দুনিয়ার মুসলমান, যদিও আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো না, কিন্তু রব্বে কারীম বলেন চেষ্টাটা তোমার দায়িত্ব, যদি চেষ্টা করতে পারো গুনাহ থেকে বাঁচায় রাখার দায়িত্ব আমি আল্লাহ।
বান্দার কাছ থেকে শুধু রব চেষ্টা চান, এজন্য গুনাহ করার শক্তি দিয়াও আকল দিয়েছেন। আকল দিয়া রাগ, হিংসা, লোভ, যৌন চাহিদা তথা গুনাহ থেকে বেঁচে থাকাটা নিয়ন্ত্রণ করবা। যদি নিয়ন্ত্রণ করতে পারো তাহলে তোমার আকল থেকে লাভ আছে, নয়তো আকল থেকে লাভ নাই। এই জন্য পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা সাতটা দরজায় তালা লাগায় রুমের ভেতরে নিয়ে গেছে। এমন সাতটা দরজায় তালা, যেই সাতটা দরজার বাইরে খবর আসেও না, ওখান থেকে কোনো খবর ভেতরেও যায় না। জুলাইখা এখন ইউসুফকে একা একা পায়া ডেকে বলে, ইউসুফ রে, কতদিন ধরে তোমার প্রেমে আমি আসক্ত হয়ে আছি, তোমাকে ইশারা করে বুঝাইতে চাই, তুমি বুঝতেও চাও না, আমার দিকে ভ্রুক্ষেপ করো না। আজকে সাতটা দরজার মধ্যে তালা লাগায়া তোমাকে আমার রুমের মধ্যে আনলাম, আমার সাথে খারাপ কাজের জন্য লিপ্ত হও, মনের বাসনা পূরণ করো, আসো আমরা দুজন প্রেম নিবেদন করি। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, না না, আমার রবকে ফাঁকি দিয়া এমন অন্যায় কাজ আমি করতে পারবো না, কারণ আমার রব আমার সব অন্যায়গুলো তাকায় তাকায় দেখবেন। আমার রব, আমার আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে, আমি আমার রবের সাথে বেঈমানি করতে পারবো না, আমি আমার রবের সাথে নাফরমানি করতে পারবো না। জুলাইখা মনে করেছে মনে হয় তার মূর্তির কথা বলতেছে, কারণ তখনও জুলাইখা মূর্তি পূজক ছিল। নিজের চাদর দিয়া ওই মূর্তির উপরে চাদরটা ফেলে রেখে বলে, ইউসুফ এখন আর আমার রব আমাকে দেখে না, আসো আমরা দুজন অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যাই। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, যদিও তোমার রবকে কাপড় দিয়ে ঢেকে দিলে দেখে না, কিন্তু আমার রব এমন একজন রব যে রব গোপনও জানেন, প্রকাশ্যে যা হয় তা সব জানে। ঢেকে দিলে আমার রব আমার খবর জানেন, রব থেকে বেঁচে থাকার সুযোগ নাই। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম অন্যায় থেকে বাঁচবে। জুলাইখা বারবার করে ধোকা দিচ্ছে আর বলে, ইউসুফ রে, মনের বাসনা পূরণ করো। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে তাকায়, জুলাইখা ডেকে বলে, তাকায় লাভ নাই, এই দরজা একমাত্র আমার অনুমতি ছাড়া খোলা হবে না। একটা দরজা খোলা নাই, সবগুলো আটকানো। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম জানেন বান্দার চেষ্টা যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে কার রহমত শুরু হয়? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় জোরে, কার রহমত শুরু হয়? ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। রব্বে করিম বলেন, আমার কোন গোলাম যদি আমি আল্লাহকে ভয় পেয়ে গুনাহ থেকে বেঁচে থাকে, ওরে আমি আল্লাহ তাআলা বের করার রাস্তা তৈয়ার করে দেই। আল্লাহু আকবার চিল্লায় বলেন।
দরজার দিকে তাকিয়েছেন, খুলবে কি খুলবে না জানা নাই। জুলাইখা হাত বাড়িয়েছে, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছেন। দরজার প্রথম দরজায় হাত লাগালেন, দরজা খুলে গেল। দ্বিতীয় দরজার মধ্যে হাত লাগাইলেন, দ্বিতীয় দরজাও খুলে গেল। তৃতীয় দরজার মধ্যে হাত লাগাইলেন, তৃতীয় দরজাও খুলে গেল। চতুর্থ দরজায় হাত দিলেন, চতুর্থ দরজাও খুলে গেল। আল্লাহু আকবার। এক এক করে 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 সাতটা দরজার তালাগুলো সব খুলে যায়। এগুলো খুলে দিয়েছেন কে? চিল্লায় বলো। এই জন্য বলি, মুসলমান গুনাহ থেকে বেঁচে থাকো। যদিও গুনাহ হয়ে যাবে, সাহাবায়ে কেরামদের মধ্যে কিন্তু গুনাহ ছিল না। গুনাহ হয়ে গেলে সাহাবায়ে কেরাম তওবা করতেন। আপনার আমার মধ্যে এখন গুনাহের পরিমাণ এত বেড়েছে, এত বেড়েছে, এত বেড়েছে, শয়তান ধোঁকা দিয়ে তওবা করাও বন্ধ করে দেওয়ায়, শয়তান ধোঁকা দিয়ে তওবা থেকে আপনাকে আমাকে ফিরিয়ে রাখতেছেন। অথচ সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, অন্যায় করে ফেললে তওবা করতেন। কেমন অন্যায়? নামাজের মধ্যে যদি তাকবীরে তাহরিমা ছুটে যাইত, সাহাবায়ে কেরাম আফসোস করতেন, চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেন। জীবনে কোনো সাহাবী ঈমান গ্রহণের পরে জিনার মধ্যে লিপ্ত হন নাই, কোন সাহাবী অন্যায় কাজের মধ্যে লিপ্ত হন নাই। আল্লাহু আকবার। এরপরেও দুই একজন সাহাবায়ে কেরামদের থেকে যদি কোনো অন্যায় হয়ে যাইত, এমন পাক্কা সাচ্চা দিলে আমার মালিকের কাছে তওবা করতেন, রব্বে করিম খুশি হইয়া জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিতে। আল্লাহু আকবার। নবীর সাহাবী সালাবা রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হাঁটে, মহিলার দিকে নজর পড়ে গেল সালাবা রাদিয়াল্লাহু আনহু। হযরত সালাবা পর্দা সরায়া মহিলার হাত গিয়ে ধরলেন। এই অন্যায়ের শুধু এতটুকুই হাত ধরেছেন, জিনাও করেন নাই, জিনার মধ্যে লিপ্তও হন নাই। কিন্তু ভালো করে বুঝবেন, চোখ দিয়ে বেগানা কোনো নারীর দিকে যদি খারাপ উদ্দেশ্যে কেউ তাকায়, চোখের জিনা হয়। হাত দিয়ে যদি বেগানা কোনো নারীকে খারাপ উদ্দেশ্য করে ধরে, হাতের জিনা হয়। পা দিয়ে যদি বেগানা কোনো নারীর দিকে হাঁটে হাঁটে তো পায়ের জিনা হয়। অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটার জিনা হয়। বেগানা কোনো নারীর অশ্লীল বাক্য যদি নিজের কান দিয়ে শোনে তো কানের জিনা হয়। বেগানা কোনো নারীকে লক্ষ্য করে যদি চোখ দিয়া এই জবান দিয়া অশ্লীল কথাগুলো বলে, এই জবানের জিনা হয়। সাহাবী যদিও ডাইরেক্ট জিনা করেন নাই, কিন্তু হাত দিয়া মহিলার হাতটা ধরেছেন, এতটুকু অন্যায় শুধু। মহিলা হাতটা ছেড়ে দিয়ে বলে, আল্লাহর বান্দা, কেমন অন্যায় তুমি করো? আমি না তোমার ভাইয়ের আমানত, আমি তো তোমার বিবাহিতা স্ত্রী নই, আমি তোমার ভাইয়ের বিবাহিতা স্ত্রী, সাবধান, এমন অন্যায় কাজ করো না। সাহাবীর হুঁশ ফিরে চলে আসছে।
মদিনা থেকে দৌড়ায় পাহাড়ের চূড়ায় গিয়ে গর্তের মধ্যে লুকিয়ে লুকিয়ে কান্না আরম্ভ করেছেন। কেন গর্তের মধ্যে চলে গেলেন? মদিনায় আর থাকবেন না, কোন সাহাবায়ে কেরামদের সামনে আর দাঁড়াবেন না, নবীর সামনেও দাঁড়াবেন না। কারণ এই খবর যদি নবীর কান পর্যন্ত পৌঁছে যায় যে আপনার সাহাবী অন্যায় করে কোনো মহিলার দিকে খারাপ নজরে হাত দিয়েছে, এই সাহাবী সাহাবা রাদিয়াল্লাহু আনহু বড় ভয় পায়, চেহারা আমার নবীরে কেমন করে আমি দেখাবো, চেহারা আমি আমার নবীরে কেমন করে দেখাবো। লজ্জায় চলে গেলেন মদিনা ছেড়ে। সাহাবায়ে কেরাম যুদ্ধ শেষ করে ফিরে আসছেন, সাহাবা কই? না, সাহাবা রাদিয়াল্লাহু আনহুকে কোথাও খুঁজে পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে পাহাড়ের চূড়ায় গিয়ে গর্তের মধ্যে কান্নারত পাইলেন। চলে আসলেন, সালাবা আসো, মদিনায় আসো, বাড়িতে ফিরে আসো। হযরত সালাবা কয়, ফিরবো না, তবে আমার যদি নিতে হয় হাতের মধ্যে হ্যান্ডকাপ পড়ায়া আসামিকে জেলখানায় যেমন করে নিয়ে যায় আমারও তেমন করে নিয়ে যাও। হাতের মধ্যে রশি পেঁচায় হ্যান্ডকাপ পড়ায় নিয়ে আসতেছে। পথিমধ্যে দাঁড়ায় গেছে, নবীর কাছে নিও না, আমার বড় লজ্জা লাগে, নবীর কাছে দাঁড়াইতে পারবো না, আমারে আমার ভাই আলীর কাছে একটু নিয়ে যাও, দেখি আমার মাফ করানোর কোনো ব্যবস্থা করতে পারেন কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে নিয়ে গেলেন, ভাই আলী এমন অন্যায় করে ফেলেছি আমি, আমারে আমার মালিক মাফ করবে কিনা বলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাফ করা না করা তো আল্লাহ পাকের ব্যাপার, তুমি যেহেতু এত বড় অন্যায় করেছো, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, আমার ঘরে থাকতে পারবে না। চলে আসলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। তিনিও বললেন, আমার ঘর থেকে বের হয়ে যাও, মাফ করা না করা আল্লাহ পাকের ব্যাপার। চলে আসছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। তিনিও বললেন, মাফ করা না করা আল্লাহ পাকের ব্যাপার, তুমিও আমার ঘর থেকে বের হয়ে যাও। সালাবা রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, ভাই মনে করেছিলাম নবীর কাছে যাব না, লজ্জায় নবীর চেহারা দেখাইতে পারবো না, তবে এখন দেখি আমার কোনো ভাই আমাকে মাফ করানোর ব্যবস্থা করতে পারে না, চলো আমাকে নবীর কাছে নিয়ে চলো, দেখি আমার নবী আমারে মাফ করেন কিনা। রহমাতুল্লিল আলামিনের দরবারে এসে সালাবা হাজির, পয়গম্বর এমন অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, জিনা করে ফেলেছি, আমাকে আমার মালিক মাফ করবেন কিনা বলেন। নবী আমার বলেন, মাফ করা না করা তো আল্লাহ পাকের ব্যাপার, তবে তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। নবীজিও তার দরবার থেকে বের করে দিলেন। এইবার সালাবা দৌড়া আর মদিনায় থাকে না, নিজের বাড়িতেও যায় না, মদিনা ছেড়ে চলে যায়। তিন দিন হয়ে গেল। তিন দিন পরে জিবরিল আমিন আসছেন, পয়গম্বর আসমান আপনি বানিয়েছেন না আল্লাহ বানিয়েছে? নবী কয় আমার আল্লাহ বানিয়েছে। জমিন আপনি বানিয়েছেন না আল্লাহ তাআলা বানিয়েছে? নবী বলেন আমার আল্লাহ তাআলা বানিয়েছে। মানুষকে আপনি বানিয়েছেন না আল্লাহ বানিয়েছে? নবী বলেন আমার আল্লাহ তাআলা বানিয়েছে। জিবরিল বলেন পয়গম্বর আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করেছে, অন্যায় করেছে আল্লাহর বান্দা, আপনি কেন আল্লাহর বান্দাকে আপনার দরবার থেকে বের করে দিলেন? ওই সালাবা এখন এমন কান্না করেছে, এই কান্নার কারণে এমন তওবা, এই তওবা রবের কাছে কবুল হয়ে গিয়েছে। আমাকে খবরটা আপনার পর্যন্ত পৌঁছানোর জন্য আল্লাহ পাঠিয়েছেন। রাসূল আরবি দাঁড়াইলেন, সাহাবাকে খুঁজে খুঁজে নিয়ে আসতে পারবা কে আছো? সাহাবায়ে কেরাম দাঁড়িয়েছেন, ভাই আলীও দাঁড়িয়েছেন, হযরত ওমরও দাঁড়িয়েছেন, আবু বকর সিদ্দিক তিনজন দাঁড়িয়েছেন। কারণ ওনারা বলেন আমরা তো সাহাবাকে আমাদের ঘর থেকে বের করে দিয়েছিলাম। এদিকে মুরব্বী সাহাবী সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়েছে। হুজুর এই তিনজনের কথা না শুনলে আমার কথা শুনবে, আমি মুরব্বী মানুষ, আমিও আমার রাখালগুলো ডেকে বলে আমরা চিনি না, তবে এমন একজন লোক এখানে আছে যে লোকটা এত জোরে জোরে চিল্লায়, চিল্লানোর কারণে আমাদের ঘোড়াগুলো ঘাস খায় না, আমাদের ছাগলগুলো ঠিক মতো ঘাস খায় না, আমাদের পশু প্রাণীগুলো ঠিক মতো করে মাঠে চড়ে না। রাতের বেলা এই মানুষটার চিল্লানোর কারণে আমাদের বাচ্চাগুলো মায়ের কোলে ঘুমায় না। মনে হয় তোমরা সেই মানুষটারে খুঁজতেছ। হযরত ওমর বলে, ভাই আর কেউ না, আমি নিশ্চিত এই লোকটাই সালাবা। পাহাড়ের চূড়ায় উঠেছেন, রাত বড় গভীর, গভীর রাতে পাহাড়ের চূড়ায় উঠে তাকিয়ে দেখতেছেন সালাবা হাত তুলে আল্লাহর কাছে কান্না করতেছে, আয় আল্লাহ, মদিনার মানুষগুলোর দিকে তাকায় তাকায় দেখো, মদিনার এই মানুষগুলো কত আরামে ঘুমায়, আমি সালাবার আরামে ঘুমানোর কোনো ব্যবস্থা নাই। মদিনার এই মানুষগুলো বাচ্চা কোলের মধ্যে নিয়ে ঘুমায়, আমি আমার সন্তানকে কোলের মধ্যে নিয়ে ঘুমাইতেও পারতেছি না। মদিনার মানুষগুলো স্ত্রীর বুকে মাথা রেখে ঘুমায়, আমি সালাবা সেই আরামের ঘুমটাও ঘুমাইতে পারতেছি না। গো মালিক, আমি ভাই আলীর কাছে গিয়েছিলাম, সে আমাকে তার ঘর থেকে বের করে দিয়েছিল। ওমরের কাছেও গিয়েছিলাম, তিনিও ঘর থেকে বের করে দিয়েছিল। আবু বাকার ভাইয়ের কাছে গিয়েছিলাম, তিনিও বের করে দিয়েছিল। নবীর কাছেও গিয়েছিলাম, নবীজিও তার ঘর থেকে বের করে দিয়েছে। সব দরবার থেকে ফিরে আজকে তোমার দরবারে গোলাম হাজির।
আয় আল্লাহ, তোমার দরবার থেকে আমারে ফিরায় দিও না। হযরত ওমর গিয়ে হাত ধরেছেন, সালাবা চলো, নবী তোমারে যাওয়ার জন্য বলেছে। হযরত সালাবা কয় যাব না, নবীর কাছে যাওয়ার মতো সাহস আমি সালাবার নাই। বলে না, আমরা চারজন আসছি, নবী তোমাকে যাইতে বলছে। লম্বা কথা, হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আসতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, পথিমধ্যে আসতে আসতে এত দেরি হয়ে গেছে, ফজরের ইকামত চলতেছিল নামাজের, আমরা সামনের কাতারে জায়গা পাই নাই, সালাবাকে নিয়ে পেছনের কাতারে দাঁড়িয়েছি। নবীজি নামাজের মধ্যে দাঁড়ায়া কোরআনুল কারীমের সূরা তিলাওয়াত করতেছিলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই সূরার প্রথম আয়াত তিলাওয়াত করেছেন। নবীজির জবানের তিলাওয়াত শুনে হযরত সালাবা বিকট আওয়াজ দিয়ে একটা চিৎকার দিয়েছেন। এত জোরে চিৎকার দিয়েছেন পুরো মসজিদে নববী থরথর করে কেঁপে উঠছে এমন মনে হয়। নবীজি দ্বিতীয় আয়াত তিলাওয়াত করেছেন, হাত্তা যুরতুমুল মাকাবির। নবীজির কণ্ঠের দ্বিতীয় আয়াতের তিলাওয়াত শুই না সালাবা রাদিয়াল্লাহু আনহু আরো জোরে একটা চিৎকার দিয়া জমিনের মধ্যে লুটিয়ে পড়েছেন। নামাজ শেষ করে সাহাবায়ে কেরাম পরীক্ষা নিরীক্ষা করে দেখে আল্লাহর বান্দা এক চিৎকার দিয়ে জমিন থেকে বিদায়। এই দুনিয়ার মানুষ ভালো করে বুঝেন, আপনার আমার থেকে গুনাহ হবে এটা স্বাভাবিক, তবে সাবধান করে বলি, গুনাহ হয়ে গেলে গুনাহ নিয়ে বসে থাকা যাবে না। এই গুনাহ হয়ে গেলে তওবা করে মালিকের প্রিয় হওয়া লাগবে। গুনাহ করলে তওবার দরজা খোলা আছে না নাই? চিল্লায় জোরে বলেন। গুনাহ করব তবে তওবার দরজা খোলা আছে। রবের কাছে পাক্কা সাচ্চা দিলে তওবা করেন, আর রবকে ডেকে বলেন, আল্লাহ আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় চলবো না, আর জিনার রাস্তায় চলবো না, সুদের কারবার করব না, ঘুষের কারবার করব না, যতদিন এই জমিনের মধ্যে বেঁচে থাকবো তোমার গোলামি করব। কারা কারা তৈয়ার আছো বাজান, দুই হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে জবান খুলে ডেকে বলো আল্লাহ, আরো জোরে জবান দিয়ে ডেকে বলো আল্লাহ, আরো জোরে জবান খুলে বলো আল্লাহ। গো দয়ার মালিক, যতজন তোমার গোলাম আমরা দুইটা হাত উঁচু করলাম, আল্লাহ সবাই মিলে ওয়াদা করলাম আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, আর বদমাশি রাস্তায় চলবো না, সুদের কারবার আর করবো না, ঘুষের কারবার আর করবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন। আরো জোরে আওয়াজ দিয়া চিল্লা বলো আল্লাহুম্মা আমিন।